হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি হচ্ছে যে বক্তি ভাইয়ের ঘের। এটা হচ্ছে বক্তি ভাই ঘের লিসনেসে তো যে পরিষ্কার করার জন্য। দেখতেছেন গাইস, বক্তি ভাই পরিষ্কার করতেছে। হ্যাঁ বক্তি ভাই, কি অবস্থা?
ভালো ভালো।
দেখুন গাইস, তুই আফ্রিকার মহাজঙ্গল হচ্ছে ছোটখাটো একটা জঙ্গল হয়ে রয়েছে, এই দেখুন। হ্যাঁ গাইস, ওই যে হচ্ছে অন্তর, অন্তর এসে গেছে। আর অন্তর না থাকলে কমিক জমে না। অন্তর টাকা হাফ প্যান্ট পরে আছিস কে ভাই, এদিক দেখা। তো গাইস দেখুন কি বিরাট জঙ্গল, এই জঙ্গলের মধ্যে দিয়ে আমি যাচ্ছি। পরিষ্কার করতেছে সব জঙ্গল রে, ওই যে পরিষ্কার করতেছে বক্তি ভাই আর ওই যে অনেক লোকজন। তো এখন হচ্ছে সবাই কাজে ব্যস্ত আর আমি ভিডিও করতেছি। তো পাড় দিয়ে আমি যাচ্ছি গাইস। এই পাড়ে হচ্ছে প্রচুর আহ কলা গাছ, আর হচ্ছে যে গেটটা অনেক ছোট বাট চারদিকে অনেক কলা গাছ। গাইস হাঁটতে হাঁটতে এই যে একটা অমূল্য রতন পেয়ে গেছি। দেখুন এখানে হাঁস পাখির ডিম মনে হচ্ছে। এই দেখুন আমি উঠে দেখাচ্ছি, এই দেখুন তিনটা ডিম পাইছি হাঁস পাখির ডিম। এগুলা যেহেতু এই ঘাসগুলা পরিষ্কার করা হচ্ছে, সো ডিমগুলা হচ্ছে নষ্ট হয়ে যাবে, যার কারণে আমি তুলে নিলাম। দেখি অন্তরকে আমি দিই এই ডিমগুলা খাইতে পারে কিনা। অন্তর, অমূল্য রতন পাইছি, তিনটে খাবি? গাইস দেখুন কে, তুই কি মায়ে মানুষ হইছিস?
লেডিস নিয়ে লেডিস নিয়ে ঘেরে পড়ে।
মাসুদ ভাই, হাঁস পাখির ডিম কাঁচা খাতে পারবা? মাসুদ ভাই,
আগে না, আমি চায়না দেশের লোক না।
এই তুমি খাতে পারবা? খাতে পারবে না, তবে বক্তি ভাইকে বাড়ি নিয়ে আমি ভাইরে খাওয়া দিই। সবাই কাজ করতেছে আর আমি তো আমাদের কাজ কাম শেষ।
প্রত্যেকদিন ঘাস কাটে গরু
এই যে দেখুন কলা কাটছি কতগুলা, বক্তি ভাইয়ের ঘের আর আরমানের ঘের। এই যে মাসুদ ভাই আছে। কিরে তুই তাকাচ্ছিস না কে? এই দেখেন কত বড় বড় কলা। বক্তি ভাই এই কলা বেশি বড় লোক হয়ে যাবে আশা করা যাচ্ছে।
কি ঠিক গেছি কাশি
আর এটা হচ্ছে ঘের। এই দেখুন চারদিকে অনেক আফ্রিকার জঙ্গলের মতো জঙ্গল ছিল, সেগুলো পরিষ্কার করে এক সাফ করে দেওয়া হয়েছে।
নিচে ওখানে আসতেছি না আমরা।
আইসো কো এ আমাকে কাছে কো,
বক্তি ভাই, এই ঘেরের থেকে তুমি লাভবান হবা?
Smile please.
আশা করা যায়।
এ আমাকে কাছে কো, আর আমাকে সরকারি কাছে কো, সরকারি কাছে কোন তুই আমার হাতে তো এটা নেছে হলো
এই দেখুন গাইস কি বড় বড় কলা। আরমান, এই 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 ঘের নিয়ে তোমার পরিকল্পনা কি? কি লাভ লাভবান হবা?
কোটিপতি হব।
আর ওই যে অন্তর মাঝি, অন্তর
আচ্ছা কাশি কোন তুই
ওই আমি রিয়াজে আমার
অন্তর কলা নিয়ে যাচ্ছিস বাড়ি?
আমার আমার হাতে দিছিলি
দাদা কি মুসা কি ভাজি
আইসো কাশি কিরা কইখানে আনছিস কদি?
এই যে রিয়াজ এক।
করে খাবি? তো গাইস এখন আফ্রিকার জঙ্গল সাফ করা শেষ, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি এই যে কলা নিয়ে।
কাশি নিছি নাই। ওই একখান ওই একখান ওই একখান সব কোখান নিয়ে চল, সে কাশি তো নাই।
ওই যে আমি এই সবাই সাথে করে কলার মোচা নিয়ে এসেছে, কলার মোচায় প্রচুর পুষ্টি।
যেখান থেকে কাজ করছে অন্তরে হাতে দেখছিস ওইখানে তো
কাশি কনে গেল আমার কাশি রে।
তো গাইস আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।